অনেক বন্ধু কাম করবে তাই
দীপুদের লাইভ করবো
হাওড়ি নাকি বলছিলাম আছে।
না। হ্যালো গাইস, যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
যদি আমি
যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও।
নেটওয়ার্ক খুলি, নেটওয়ার্ক খুলি,
না, যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
বাইরে ভালো দেখতো না, আমি তোমার ছেলে বড় হয়ে গেছে এখন
কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
নতুন
কি লিখেছে না লিখেছে বুঝতে পারছি না।
বাংলাদেশ
হুম,
সাবস্ক্রাইব করো।
যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। অনেকদিন পর লাইভে চলে আসলাম, প্রায় এক মাসের মতো লাইভে আসিনি, আজকে লাইভে চলে আসলাম। যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো। কি লিখছে উল্টো পাল্টা।
হুম।
যা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো। তুমি ভালো আছো? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি। দাদা ভাই কেমন আছো? বহুত দিন পর চলে আসলে লাইভে।
যাও যাও নিয়ে এসো, এটা যাই। হ্যাঁ, তুমি জানে না, না না, এদের নাম থাক থাক, যাও তাড়াতাড়ি আসবে, সঙ্গে সঙ্গে আবার ওটা।
হুম, দাদা ভাইকে thank you so much দাদা ভাইকে।
এটা নামখানা আসছে, এরপরে মাতৃভূমি, সেটাই যাবো আমরা।
যা লাইফে জয়েন হয়নি লাইফে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
রেগুলার যাই।
যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো, আমাদের সঙ্গে থাকো।
Kotbani zero zero seven. Kotbani
hello,
যারা লাইভে জয়েন হয়নি লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
এই এবারে এটা নামখানা আসছে, আর সেই ইয়ে আমাদের ওখানে নাম উঠলো, সে আবার ওই লেকে পেঁপের চারা আনতে গেল, রাখতে উঠতে যাবো বুঝলি। কোথায় সে আবার পেঁপের চারা আনতে গেল লেকে, সে কি করছে?
Kotbani zero zero seven.
আমি ওই নামখানাতে যাবো, এই নামখানা বলছি লেডিস স্পেশাল যাবো বুঝলি। ও অত দরকার নেই, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যা।
যা লাইফে জয়েন হয়নি লাইফে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যালো, তাহলে রেখে দিই, বাড়ি গিয়ে বলবো এখন কিছু খেয়েছে?
তোর নাম ঠিক আছে?
যা লাইফে জয়েন হয়নি লাইফে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমি কি জানি।
তোর নাম আলাদা, আমি কি জানবো?
দেখ বাবা, প্রত্যেকদিন সামনে তো তার লেবু খাবি দুপুরে করে দৌড়ে। আরে লেবু থাকবে, লেবু বড় লেবু
কোথা থেকে দেখছো কমেন্ট করো।
লেবু থাকবে অনেক, এখন এমনি পাওয়া যাচ্ছে।
শিয়ালদাতে নামখানা।
ঠিক আছে, রাখ।
যা লাইফে জয়েন হয়নি জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো?
মোট ক্যামেরা বন্ধ কর তো।
ক্যামেরা বলতে এইটা
এই এই তো না, এই তো এই তো।
এটা।